আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইতে হাম তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা বায়ান্ন পয়সা অমান রিয়াল তিনশো ষোলো টাকা আটচল্লিশ পয়সা কত রিয়াল তেত্রিশ টাকা একষট্টি পয়সা জর্ডান দিনার একশো বাহাত্তর টাকা চোদ্দ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা সত্তর পয়সা কুইতি ডিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা বারাইন দিনার তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা ছিয়াত্তর পয়সা ইউরো একশো আঠাশ টাকা উনষাট পয়সা ইউএস ডলার একশো তেইশ টাকা চুয়াত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা এক পয়সা প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সময় টাকার শরীরে জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার শরীর জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন